Good morning everyone, আজকে হচ্ছে সোমবার। তো দেখো সকালে কাজকর্ম বলতে এই যে আজকে সোমবার যেহেতু আমার নিরামিষ দিন, তো সেই কারণে একটু কাজকর্ম বেশিই থাকে। তো তোমাদের সাথে তো কয়েকটা সোমবার শেয়ারই করেছি, তো সেই কারণে আজকে আর ভালোভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, যেটা থাকে আমার সকালে প্রত্যেক দিনই সোমবারে ওই গ্যাস ট্যাস পরিষ্কার করা, দেওয়াল টোয়াল মোছা, সেই সমস্ত সবই হয়ে গেছে। তারপরে কিছু বাসন ছিল কাল রাতেরই, তো সেই সবগুলো আর কি কাল রাতে ধুইনি, তো এখন দেখো ধুয়ে নিচ্ছি সকালে। তার আগে কিন্তু আমি ঘর দোর সব ঝাড়ু লাগিয়ে নিয়েছি। কেন বলো তো, বাসন ধুলে কি হয়, এই যে বাসনে জলপত্র কিন্তু নিচে যাই হোক পড়েই, আর এখন যদি আমি ঘর ঝাড়ু দিই তাহলে পুরো সেই ঝাড়ুতে জলাকৃতি হয়ে যাবে। ওই কারণে ঝাড়ুটা দিয়ে নিয়েই আমি বাসন কোসন ধুতে এসেছি। আর সত্যি কথা বলতে আজ কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে না, সেই কারণে তোমাদের একটু একটু শুনতে অসুবিধাই হবে। দেখলেই তো প্রচুর পরিমাণে মেঘ ডাকছে, সাথে বৃষ্টি, মানে একটা আওয়াজ আছেই। তো যখন এডিটিং করি তখনই আর কি বৃষ্টি হয়, সত্যি খুবই ঝামেলা। তো যাই হোক, দেখো বাসনপত্র ধুয়ে নিয়েছি, আর এখন বাসনপত্রগুলো র্যাকে সমস্তটাই সাজিয়ে রেখে দিচ্ছি। এই প্রায়ই করা হয়, তারপরে একটার উপর একটাই জামা কাপড়ের মতন বাসনপত্রও কিন্তু হয়ে যায়। তো যাই হোক, বাসনপত্র সব গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে ঘরটাও এবার মুছে নেবো। তো দেখো এখন বাথরুমের সামনেটাও মুছবো, মুছে আমি স্নানে চলে যাব। তো স্নান টান করে এসে তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো অনেক টাইম পর এলাম, আর এখন কিন্তু প্রায় 11টা বাজে, ঠিক আছে। স্নান টান করে পুজো টুজো দিয়ে কিছু খেলাম সকালে, তারপরে এইদিকে কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মানে রান্নাবান্না প্রায় হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো চলো কি কি রান্নাবান্না করছি একটুখানি দেখিয়ে দিই। তো দেখো রান্না করেছি ঢ্যাঁড়স দিয়ে ভেন্ডি দিয়ে একটা তরকারি, আর সাথে আছে তোমার পাতলা করে মুসুরের ডাল আর আলু পটলের তরকারি, যেটা আমাদের ওখানে আলু পটলের রসা বলে। তো আর একটু বানিয়েছি আমের চাটনি। তো এই হচ্ছে খাবার দাবার, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দোকানে পাঠাচ্ছি, কিছু জিনিসের দরকার আছে, তো তোমরা একটু পরেই জানতে পারবে কিসের দরকার, কী কারণে পাঠালাম। তো চলো ওই যে ছেলে দোকান থেকে আসুক, আর আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, ও স্নান করে আসলো ছেলে, তো স্নান করে আসলে দোকানে পাঠালাম, দোকান থেকে আসলে খাওয়া দাওয়া করবো।
তো চলো দেখি কখন। আর এইদিকে ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে, ওকে জামা কাপড় পরিয়ে দিচ্ছে। আর জামাটা দেখো কেমন হলুদ দাগ, এটা কিন্তু ওঠে না, কি আর করবো বলো, তো এরকমই থাকে এটা। আর এইদিকে দেখো ভাত টাত সব জোগাড় করে নিয়েছি এই যে। আর বড় ছেলে আসলে তাহলে তারপরেই আর কি আমি খেতে বসবো। ছোট ছেলে আর ওর পাপাকে দিয়ে দিয়েছি, ওরা খেতে থাকুক। তো দেখি কখন আসে। তো এই দেখো চলে এসছে, সাইকেল নিয়ে গেছিলো। আসলে সাইকেলটা চালাই না, অনেক দিন কেনা জানো তো, 7-8 মাস। দেখো যেমন কভার দেওয়া তেমনই আছে। ওই যে ফুটবল খেলার জন্য সাইকেলটা পড়েই আছে। তো দেখো এখন কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই 2:30 মতন বাজে। তো গাজরের হালুয়া বানাবো, সেই কারণে ওর পাপাকে বললাম একটু গাজরটা ছিলে দিতে। তো ছিলে দিয়ে ঘুমিয়ে পড়বে, যেহেতু নাইট ডিউটিতে যাবে।
আর এখন দেখো কটা বাজে, 3:05 বাজে, ঠিক আছে, হয়তো উল্টো উল্টো লাগছে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে একটুই বলতে পারো। আর এখন আবার কিচেন রুমে চলে এসেছি। তো দেখো কেন এসেছি, তো তোমাদের সাথে কাজ করতে করতে দেখাবো আর কথা বলবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখন 3টের সময় এসেছি গাজরের হালুয়া বানাতে, আর সাথে বানাবো এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি, কুমড়ো আলুর সবজি। এবার এত তাড়াতাড়ি কেন বানাবো সেটা ভাবছো তো?
আসলে হাজবেন্ডের আজকে 12 ঘন্টা ডিউটি আছে, মানে ওই 5:30 5:45টার মধ্যে আর কি চলে যাবে। এবার আমার 5:30টার মধ্যে খাবার দাবার রেডি করতেই হবে, তো সেই কারণে এখনই চলে এলাম। আর আজকে একটু গাজরের হালুয়া বানাবো, ছোটো ছেলের খুবই মানে পছন্দ গাজরের হালুয়া, আমাদের সবারই। আর আজকে ওরই আবদারে আর কি, ছোটো ছেলের আবদারে বানানো হচ্ছে। তো সবাই জানো গাজরের হালুয়া বানাতে বেশ অনেকটা টাইমই লাগে, সেই কারণে একটু তাড়াতাড়ি এসেছি। তো দেখো ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম আসলে ঘি আনার জন্য, ঘরে ঘি ছিলই না, তোমরা তো দেখলেই ডিব্বাটা ভালো করে মুছে টুছে নিলাম। আর ওকে ঘি আনতে পাঠিয়েছিলাম, ঘি এনেছে। ঘির ডিব্বা বলেছিলাম 100 গ্রামের আনতে, আজকের মতন হয়ে যাবে, পরে ক্যান্টিন থেকে বা অন্য জায়গা থেকে নিয়ে নেবো। তো আর ডিব্বা পাইনি, ছোটো প্যাকেট পেয়েছে।
তো এই দেখো 1 লিটার দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু বেশ অনেক টাইম ধরে আমি জ্বালিয়েছিলাম, একদম সর বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক টাইম আগে জ্বালানো, তো এই দেখো, ঠিক আছে, সর বসে গেছে, কিন্তু আরো ঘন করব, মানে 1 লিটার দুধ 500 গ্রাম করে নেবো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দুধটা আমি আবারও মানে জাল দিতে বসিয়ে দিই। দুপুরে জ্বালিয়েছিলাম তো, তো তখন জ্বালিয়েছিলাম অনেকটা টাইমই জ্বালিয়েছিলাম, তারপরে বন্ধ করে দিয়েছিলাম, মানে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। ওই কারণে ভাবলাম যখন হালুয়া বানাবো তখন একদিকে গাজরটা ভাজবো আর একদিকে দুধটা আবার জ্বালাবো। তো চলো দুধটা আবার বসিয়ে দিই।
তো ছোট প্যাকেট পেয়েছিল ঘির, মানে 50-50 গ্রাম 100 গ্রামেরই পাতা। তো সেটা দিয়েই আর কি ভালো করে কিন্তু গাজরটা আমি ভেজে নিয়েছি, অনেক টাইম ধরে ভেজে নিয়েছি। আর তারপরে দুধটা 1 লিটার দুধ 500 গ্রাম করে নিয়েছি শুকিয়ে, তো সেটা ঢেলে দিয়ে দুধটাও কিন্তু অনেক টাইম শুকিয়ে নিয়েছি দেখো। তারপরে কিন্তু আমি চিনি দিচ্ছি, এবার চিনি থেকেও কিন্তু অনেকটা জল বার হবে, এটাও কিন্তু আমি অনেক টাইম ধরে শুকিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে কিন্তু গাজরের হালুয়াটা সুস্বাদুটা অনেকটা বেড়ে যায়।
মানে একটা আঠা আঠা ভাবও হয় আর খেতেও কিন্তু বেশি টেস্ট লাগে। তো দেখো তারপরে কিন্তু যেই ড্রাই ফ্রুট আমি ভেজে রেখেছিলাম তোমার কাজু দিয়ে আর আমন্ড দিয়ে, যেহেতু আমার কাছে কিশমিশ নেই, কিশমিশ থাকলে আরও ভালো লাগে, তো সেটা দিয়ে কনডেন্স মিল্কটা দিয়েও কিন্তু অনেক টাইম আমি আরও ভেজেছি। তো দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে এসছে, প্রথমে কিন্তু একটা অন্য ছিল, একটা ফ্যাকাশে হলুদ হলুদ ছিল, এখন কিন্তু একটু লাল লাল হয়েছে। তো যাই হোক দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি, আর এখন এটা ঠান্ডা হোক। আর এই দেখো গাজরের হালুয়াটা জাস্ট দেখো, মনে হচ্ছে না যে হালুয়া, মনে হচ্ছে মিহিদানা। বিশ্বাস করো এত সুন্দর হয়েছে না দেখতে, মানে দেখতে যেই জিনিস ভালো হয় দেখবে সেই জিনিস খেতেও কিন্তু দারুণ লাগে। তো
কেমন খেতে?
অনেক ভালো।
ভালো লাগছে তো সত্যি সত্যি?
হুম।
খা। জাস্ট অসাধারণ, ঠিক আছে? মানে তোমরা বললে বিশ্বাস করবে না হয়তো, মানে মনেই হচ্ছে না যে গাজরের হালুয়া খাচ্ছি, মনে হচ্ছে যে মিহিদানা খাচ্ছি, ঠিক আছে? এর আগেও আমি বানিয়েছি অবশ্য, তো এটা অনেক দিন পর বানানো হলো, মানে আমার ছোট ছেলের ইচ্ছাই। তো যাই হোক দারুণ লাগলো খেতে, দারুণ, জাস্ট অসাধারণ। চলো আর ওইদিকে কুমড়ো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, কেন কি এখন প্রায় 4:30 বেজে গেছে। তো তারপরে আটা মাখবো, রুটি বানাবো, খাবারটা দিয়েই দেবো প্রতিদিন যেটা করি, তাহলে চিন্তা চলে যায় আর কাজটাও এগিয়ে থাকে, তাই না? রাতে আর কোনো কাজকর্ম থাকে না, বিকালবেলা একটু থাকে, সেটা তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো চলো ওইদিকে কুমড়োর তরকারিটা বসানো আছে, তো তরকারিটা হতে থাকুক আর আটাটা মেখে নেবো। এই যে আটা নিয়ে নিয়েছি, তো চলো ফটফট রুটি বানিয়ে নিয়ে, আর জল আসবে, জল আসলে আবার জল টল ভরতে হয় বিকালে আমার। হ্যাঁ যেহেতু 5:30টার দিকে আসবে জল, আর এখন 5টা বাজেনি, তবুও এই রান্না বান্না করে ধুয়ে মেজে না। তো চলো আটাটা মেখে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর ওর পাপা কিন্তু ওইদিকে ঘুমিয়ে আছে, প্লাস ছোট ছেলেও শুয়ে আছে। বড় ছেলে ঘুমায়নি আজকে, আমার সাথে ওই যে দেখছে, বলছে শিখবো। আমি যে হ্যাঁ শেখ, এমন আমি শেখাবো, তাই না বলো? একা হাতে যেহেতু সবকিছু করা, একটু একটু না করলে বা কি করে জীবনে বাঁচবো। তো চলো আটাটা মেখে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আটাটা মাখা হয়ে গেছে, এবার কুমড়োর তরকারির ভিতরে একটু কচুরি মেথি আমি মানে পাউডার করে রেখেছিলাম শুকনো খোলায় ভেজে, সেটাই আর কি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু কুমড়োর তরকারিটা সেন্টটা যেমন আসে খেতেও ভালো লাগে। তো দেখো হয়ে গেছে কুমড়োর তরকারি, আর এখন রুটিটা বানিয়ে নেব। রুটি বানানো আর কি দেখাবো বলো, চলো রুটিটা ফটাফট বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো রুটি টুটি বানিয়ে ওখানে জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেখো কতটি বাসন বেরিয়েছে। তো এর আগেও কিন্তু ধুয়েছি যখন হালুয়া বানিয়েছিলাম। তো তারপরে দেখো আর যে কটা আছে সে কটা ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ওরা দুজনা ঘুমিয়ে আছে, ছোটো ছেলে ওর পাপা তো উঠে পড়বে, একটু পরে উঠে পড়বে যেহেতু ডিউটিতে যাবে। তো দেখো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসনগুলো সব ধুয়ে টুয়ে নিলাম। আর বেলকনির দিকে জামা কাপড় মেলা আছে, সেগুলো সব উঠিয়ে নিয়ে আসবো। বাইরেটা দেখছি বেশ ভালোই মেঘলা মেঘলা, এখানে যেহেতু বৃষ্টির ভাবটা বেশি তো সেই কারণে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। তো উঠিয়ে নিলাম। আর এই যে পাপোশটা ধুয়ে দিয়েছিলাম সকালে, সেটা বাথরুমের সামনে আবার মানে পেতে দিচ্ছি। আর এইদিকে দেখো ওরা দুজনা ঘুমিয়ে আছে। তো বাইরেটা বেশ এই যেহেতু এটা ভেতরের দিকে ঘর সেই কারণে একটু অন্ধকার অন্ধকারই থাকে। আর এখন টাইম 5টা 10 বেজে গেছে। চলো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে এই যে ঘর দৌড় দৌড় সব ঝাড়ু লাগিয়ে নিই, যেহেতু কাজকর্ম করলাম, চারিদিকে ধুলো মাটি নোংরা টোংরা সব হয়েই গেছে। ধুলো মাটি বলতে ওই আটারই পাউডার। তো এই দেখো এইদিকে কিন্তু সেই গাজরের হালুয়াটা ঠান্ডাও হয়ে গেছে। আর দেখো মনে হচ্ছে না যে হালুয়া দিচ্ছি, মনে হচ্ছে যে মিহিদানা দিচ্ছি। তো টিফিন বক্সটাও ভরে দিই, কেন কি এখন প্রায় টাইম হয়ে গেছেই। তো দেখো রেডি টিফিন বক্সটা। আর ওইদিকে রুটিটা পেপারে দেবো, কেন কি আর টিফিন বক্স লাগাবো না, আর কত টিফিন বক্স দেবো বলো। তো সেই কারণে এই যে ওর পাপাই রুটিটা আর কি ফোল্ড করে নিল। আর এইদিকে ছোটো ছেলেকেও একটু হালুয়া টেস্ট করতে দিয়েছিলাম, ও বললো বেশ ভালোই লাগছে। আর এই যে হাজব্যান্ডের ব্যাগট্যাগ সব রেডি একদম ডিউটি যাওয়ার জন্য। তো চলো, আর এখানে কি করছিল, রেনকোট নিচ্ছিল যেহেতু বাইরে মেঘ করেছে ওই কারণে। তো চলো একটু চা বানিয়ে নিই, আদা চা, মানে লাল চা খাবো আদা দিয়ে আজকে। তো লাল চা খুব একটা খাওয়া হয় না, আজকে ভাবলাম খাবো। তো এই যে এখন চা খাচ্ছি, আর ওই যে চা খাওয়া হলেই আর কি চলে যাবে ডিউটিতে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। প্রিয়ম বৃষ্টি পড়ছে, নিচে চলে এসো। তো দেখো বৃষ্টি পড়ছে, দুই ছেলে ছাদের পরে গেছে খেলা করতে, বল খেলা করতে গেছে। আর ওর পাপা তো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো চলে আয়, আর যাস না। তো ওর পাপা তো চলে গেল ডিউটিতে, আর সেই সকালে আসবে 6টা 7টার সময়। তো চলো ওইদিকে জল চলে এসছে, বিকালে জল ভরছে ড্রামে। তো তারপরে তোমার জলটা ভরে গেলে আর কি খাওয়ার জল রান্নার জল সব তুলে নেবো। আর যাবি না প্রিয়ম,
ওকে, আর উপরে যাবে না, বৃষ্টি পড়ছে, ঠিক আছে?
হুম হুম।
ওকে, বদমাইশি, শুধু বদমাইশি করে।
দাদা দাদা, কিছু না তো এটা।
তো চলো কি আর বলবো, রাতে রান্না বান্না তো হয়েই গেল, ঝামেলা মিটে গেল, ওই হচ্ছে ব্যাপার।
হ্যালো কিছু না তো।
আর সন্ধ্যাবেলা ছেলেদেরকে একটু পড়াতে বসবো। এই 12 ঘন্টা ডিউটি থাকলে না ভীষণ অসুবিধা হয়, মানে একটা টেনশন থাকে।
এটা ছোট্ট করে না তো।
দেখো দুপুরে সেই খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ঘুমাতে পারিনি, একটুখানি জাস্ট মানে বসেছিলাম, ওটা শোয়া বলে না, ও বসেই উঠে পড়েছে যে রান্নাবান্না করতে হবে। আর আজকে যেহেতু ছোটো ছেলের পছন্দের গাজরের হালুয়া বানালাম, ওটা বানাতে বেশ অনেকটা টাইমই লেগে গেল। তো চলো কি আর বলবো। আর বৃষ্টি পড়ছে কিন্তু, তোমরা হয়তো ঝিরিঝিরি পড়ছে বলে বুঝতে পারছো না, আমার গাটা কিন্তু সব ভিজে গেছে। দেখো এই দেখো ফোট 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 জল পড়ছে ভালোই। এই দেখো এই দিকে এখানে দেখাই, ওই দেখো বৃষ্টি, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদেরকে সবাইকে টাটা, বাই বাই।